Samsung A পঞ্চান্ন আট একশো আঠাশ made in Vietnam, navy colour, একেবারে খোদাই করে লেখা made in Vietnam, intact seal. Unboxing হবে, বন্ধু চলে এসেছে এই সেটটি নিতে আমাদের কাছে। নাও বন্ধু খোলো, এই এই এটা ধরে টান দিতে হবে, হ্যাঁ? এই পাশে
ইয়ে চলে আসছে
চলে আসছে কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত ডিভাইস।
কাঙ্ক্ষিত ডিভাইস।
এটা টান দাও, হ্যাঁ এটা টানো উপরে। এবার এই সাইড থেকে, এই সাইড পিছন থেকে, এই যে বক্সে পেয়ে যাবেন অনলি ক্যাবেল এবং সিম রিজেক্টর পিন। আর এই হচ্ছে ডিভাইস, নেভি কালার, ভালো করে দেখাও।
সবাই দেখেন, বাবু থেকে কিনলাম, ওর দোকানে চলে আসবেন বিশ্বস্ত মোবাইল পাইতে হইলে।
হুম হ্যাঁ, এই যে একেবারে খোদাই করে লেখা আছে এইখানে মেড ইন ভিয়েতনাম।
রাসেল ভাই দেখেন,
ভাই দেখেন ঠিক আছে কিনা।
হুম, সবাই ভাই দোকানে চলে আসবেন কেনার জন্য, মোবাইল কেনার জন্য।
এখানে অ্যাক্টিভ হবে। একটা গ্লাস বের করো। এ পঞ্চান্ন নেভি আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন দুটাই ভিয়েতনাম পেয়ে যাবেন আমাদের কাছে। অনলি বারো দুইশো ছাপ্পান্ন মালয়েশিয়ান ভেরিয়েন্ট এখন অ্যাভেলেবেল আছে। টাইপ সি চার্জিং পোর্ট, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি,
প্রোটেক্টরটা ভালো লাগে না ভাই,
ভালো গ্লাসই দিব ভাই।
মালিক হয়ে গেল একটা। হ্যাঁ রাসেল ভাই, ফাইভ জি ভিয়েতনাম।
ক্যামেরাও সুন্দর।
আমি খারাপ বলিনি, আমি বলছি আমার বাজেট কম, আমি খারাপ বলিনি। আপনি বলবেন যে।